আমি একটা বাস্তব উদাহরণ আপনাদের কাছে শুনাই, বাস্তব উদাহরণ। চরমোনাইর মরহুম আল্লাহর ওলি সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে তো অনেকে দেখেছেন, দেখেছেন না? দেখেছেন। আমি খুলনাতে এক মসজিদের ইমাম, ওই মসজিদে উনি জোহরের নামাজ পড়বেন, নামাজ পড়ে চলে যাবেন, ওখানে ওয়াজ করবেন না। তা আমার ওই মসজিদের কোষাধ্যক্ষ সাহেব আলেম ওলামা ভক্তি করে খুব। এই আলেম ওলামা যারা ভক্তি করে তাদের নসিবে কিন্তু হেদায়েত হয়ে যায়। আলেম ওলামা ভক্তি করা হেদায়েত লাভ হওয়ার একটা বড় উপকরণ, মনে রাখবেন। কাজেই ইনি ইমাম, মুয়াজ্জিন, আলেম এদেরকে ভক্তি করে, মহাব্বত করে। তা আমাকে বলতেছে, হুজুর চরমোনাইর পীর সাহেব হুজুর আসবে শুনছি, তো আমি একটা মুসিবতে আছি, বিপদে আছি, একটু হুজুরকে একটু দোয়া নিয়ে দেবেন। তো কি মুসিবত? আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব গন্ডগোল, সংসারই টেকে না। কারণ তাহলে আমি বিড়ি সিগারেট খাই আর সে খায় না। তো এই বিড়ি সিগারেট ছাড়ার জন্য আমার স্ত্রী আমাকে এত চাপ দেয়, কিন্তু আমি পারি না। অনেক চেষ্টা করেছি, বিড়ি সিগারেট ছাড়ছি, কিন্তু আমার পেট ফুলে ওঠে, নেশা এমন, আমি বিড়ি সিগারেট ছেড়ে বেশি দিন থাকতে পারি না। এই নিয়ে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব গন্ডগোল। হুজুরের কাছে দোয়া নিয়ে দেবেন, আল্লাহ আমার ভিতরে নেশাটা যাতে আল্লাহ দূর করে দেয়। তা আমি চিন্তা করলাম এইরকম দোয়া তো কেউ চায় না, মানুষ দোয়া চায় বিপদ আপদের, মামলা মোকদ্দমার, বিভিন্ন রকমের দুনিয়া বিপদের। তা আমি হুজুর আসতে পার নামাজ পড়িয়ে যেই দাঁড়াইছে, আমি তো হুজুর এ আমার এই মসজিদের ক্যাশিয়ার খুব ভক্তি করে আমাকে, হুজুর এই বিপদে পড়ছে, একটু দোয়া চায়। দেখলাম হুজুর তার দিকে নজর করলো, তাকাইলো, তাকাইয়া মাথায় হাত দিয়ে একটু ফু দিয়ে দিল। তো তো প্রায় মানুষের এরকম গেলে হুজুরের কাছে একটু ফু দিয়ে দেয়, এ তো স্বাভাবিক। আমি মনে করছি ওইরকম, কিন্তু এই ফুটার এই নজরটা যে স্বাভাবিক ছিল না, এইটা উনি আসরের পরে আমারে কয়, হুজুর চরমোনাই হুজুর কোথায় গেছে? আমি তো মাহফিলে চলে গেছে। হুজুর আমার যে কি ফু দিল, আমি বাড়ি যাওয়ার পরে আমি সিগারেটের গন্ধই সহ্য করতে পারি, আমি সমস্ত সিগারেট আমি টেনে ফেলাই দিছি। আল্লাহ আমার ভিতর থেকে সিগারেটের এই নেশাটা দূর করে সিগারেটের দুর্গন্ধ আমার নাকে লাগাই দিতেছে, এখন আমি হুজুরের সাথে দেখা করবো। আমি বললাম আজকে আর হুজুরকে আর এই মাসেও পাবেন না, কারণ হুজুরের সফর তো এরকম একে সারা দেশব্যাপী ধারাবাহিকভাবে চলে। এখন এই লোকটা হুজুরের পাগল হয়ে গেছে। না হুজুর কোথায় আছে হুজুর, আমি হুজুরের কাছে যাবো। এই লোকটা হুজুরের কাছে যাইয়া হুজুরের কাছে মুরিদ হইয়া জিকির আজকার করিয়া এক আল্লাহর ওলি হয়ে গেছে। তা আল্লাহর ওলি হওয়ার জন্য গুনার কাজ ছাড়া লাগবে, গুনার কাজ একা একা ছাড়া যাবে না। যে কোনো মুহাক্কিক আল্লাহর ওলির সোহবত ছাড়া গুনার কাজ চেষ্টা করলেই ছাড়া যাবে না।